ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কারো মুসিবত আসে তখন পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য এই দোয়াটা মৃত্যুর সময় পড়া হয়। এই দোয়াটি আপনি পড়বেন। দোয়া পড়ার পরে আমাদের দেশে শুরু হয়ে যায় কান্নাকাটি। হয় না? হয় না? হয় না? হয় না? দাদুও কাঁদে, দাদিও কাঁদে, বাপও কাঁদে, মাও কাঁদে, ভাবিও কাঁদে, নানিও কাঁদে, পাড়া প্রতিবেশীও কাঁদে, কেউ দেখা দেখি কাঁদে, কেউ ঘাড় ধরে ধরে কাঁদে, কেউ কান্না করে, এদিক সেদিক, এদিক থেকে সেদিক উল্টে মারে গুলটে মারে। মুসলমান কারো কাপড় এলোমেলো হয়ে যায়, কারো চুল বের হয়ে যায়। কোন কোন মহিলা আছে বুকে আপনার থাপ্পড় মেরে হায় হায় করে কান্না করছে, কেউ মুখে আঘাত করে হায় রে বেটারে করে কান্না করছে, হায় রে স্বামী রে বলে কান্না করছে। করে না? করে না? করে। মুসলমান ইসলাম শরীয়তে মানুষ ইন্তেকাল করার পরে কান্না করা যাবে না, যাবে না। ইসলাম এটা বলেনি যে ইসলাম এই কান্না করাটা টোটাল হারাম, টোটাল হারাম ইসলাম বলেনি। তবে কান্না করার একটা নিয়ম আছে। There is a system for each and everything. প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। কান্না করতে হবে, চোখ থেকে অশ্রু ঝরতে পারে, হৃদয় ব্যথিত হতে পারে, হৃদয় মর্মাহত হতে পারে। তবে ভাই, জাহিলি যুগে, অন্ধকার যুগে যেইভাবে মহিলারা কান্না করত, নেহাত নেহাত করত, যেভাবে মাতম করত, এইরকম মাতম করে কারো মৃত্যুতে কান্না করা যাবে? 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 যাবে না। আপনাদের দেশে মহিলারা কি কান্না করে বাবা? করে না? আমাদের দেশে পুরুষরা যায় জানাজায়, আপনাদের দিকে জানাজায় কে নামাজ পড়তে যায়, পুরুষ না মহিলা? মহিলারা না? কে? পুরুষরা। আর মহিলারা কি করে? মহিলারা কি করে? বাড়িতে কি বসে থাকে? না না কাঁদে। না না কাঁদে। ওই আপনার জানাজা পড়তে গেল মুসলমান। আমি কয়েকদিন আগে একটা জানাজা দেখলাম, এমনি তো যখন ইন্তেকাল করেছে তখন তো কান্নাকাটি শুরু হয়েছে, ভোরবেলা থেকে কান্নাকাটি চলছে চলছে চলছে, মনে করি 11টার সময় তার দাফন হবে। মুসলমান ভোরবেলা থেকে হচ্ছে 2-3 ঘন্টা কান্নার পরে ও টাইট হয়ে গেছে বা এ হয়ে গেছে, আপনার কি বলছে, বিরক্ত হয়ে গেছে, তো তারপরে বন্ধ হয়ে গেছে। যখনই ওই খাটলিটা উঠিয়েছে তখন আবার চিৎকার করে সবাই কান্না শুরু করেছে। হয় না? হয় না? মুসলমান আপনাকে বলতে আমি কান্না করতে নিষেধ করছি না, তবে আমাদের দেশে যেই রকম কান্না চলে, কিছু তো সুরে কান্না আছে, কিছু বিনা সুরে কান্না আছে। মুসলমান আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেছেন। হাদিসটি সুনান, হাদিসটি সহিহ বুখারী জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 1297 এর মধ্যে লিপিবদ্ধ। রাসূলুল্লাহ বলছেন, লাইসা মিন্না মান জারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। রাসূলুল্লাহ বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, সেই পুরুষ সেই মহিলা আমার দলের অন্তর্ভুক্ত হতে পারে না, আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। যেই মহিলারা যেই পুরুষরা মৃত্যুকে কেন্দ্র করে মুখে আঘাত করে, হায় হুতাশ করে কান্না করে, জামা কাপড় এলোমেলো করে হায় হুতাশ করে কান্না করে, এই ব্যক্তিরা আমার দলভুক্ত হতে পারে না। এই হাদিস থেকে সুস্পষ্ট ভাষায় প্রমাণিত হয়, কোন মৃত্যুকে কেন্দ্র করে হায় হায় করে কান্না করা যাবে না, উঁচু আওয়াজে কান্না করা যাবে না, কান্না করতে করতে মুখে আঘাত করা যাবে, হানা বলুন না বাবা, যাবে না, কান্না করতে করতে কাপড় এলোমেলো করা যাবে না। তো আপনাকে বলছি, ও মা বোনেরা, আপনারা কান্না করবেন, তবে আপনার পর্দার আড়ালে কান্না করতে হবে। আপনি কান্না করবেন, তবে চিৎকার চেঁচামেচি করে নয়, সুরে নয়, আপনি যতটা পারবেন কন্ট্রোল করে কান্না করবেন। আপনি কাপড় এলোমেলো করে কান্না করতে পারবেন না। এটা হলো নিয়ম, এটা হলো নীতি। এই জন্য।